বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় আইনের শিক্ষার্থী, আপনাদের সামনে আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমি দেওয়ানি আদালত সম্পর্কে বলেছিলাম। তা আজকে যে জিনিসটা আমি বলবো, সে দেওয়ানি আদালতে মামলা করতে গেলে প্রথম যে জিনিসটা দরকার হয়, আপনি যখন কোনো একটা মামলার উদ্ভব হয়, সেই মামলাটা কিভাবে কোর্টে তুলবেন, কোন মাধ্যমে তুলবেন, এই ব্যাপারটা বলা আছে দেওয়ানি কার্যবিধির অর্ডার সেভেনে। এ কোনো প্রত্যেকটা মামলায় আরজি দাখিলের মাধ্যমে আদালতে উপস্থাপন করতে হবে। এখন আমরা যারা সচরাচর জনসাধারণ তারা বুঝি না আরজিটা কি, এটাকে ইংলিশে বলা হয় Plaint. এই Plaint সম্পর্কে যে আমি আজকে আপনাদেরকে বলবো, আরজিটা হচ্ছে আপনার কোনো দাবি আদালতে উপস্থাপন করার যেই আবেদনটা, এই আবেদনটাকে বলা হয় আরজি। এখন এই আরজি দাখিল করবেন মানে আইনের কোন ধারায়, তো সেখানে দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের অর্ডার সেভেন মানে আদেশ সাতে বলা আছে আরজির আরজির ব্যাপারটা বলা আছে। Order 7 Rule ওয়ানে বলা আছে আরজিতে যে বিষয়গুলো উল্লেখ করতে হবে, একটা মামলা দায়ের করার জন্য আরজিতে যে বিষয়গুলো অবশ্যই থাকতে হবে, সেটা সর্বপ্রথম যে আদালতে মামলা করতে যাচ্ছেন সে আদালতের নামটা। আবারও বলি, যে আদালতে মামলা দায়ের করবেন সে আদালতের নাম হবে এক নম্বর। দুইয়ে থাকবে আপনার নাম মানে বাদীর নাম এবং তার পরিচিতি একেবারে ডিটেলস থাকতে হবে, যেখানে তার বয়সটা পর্যন্ত বলতে হবে, তার ডাকনাম থাকলে ডাকনাম দিতে হবে এবং তার বাসস্থান, সে কোন ঠিকানায় বসবাস করে বাদীর। তৃতীয়ত যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিবাদীর নাম, কার বিরুদ্ধে আপনি মামলাটা করতে যাচ্ছেন তার নাম, তার বয়স। বর্তমানে আবার এনআইডি আমরা অ্যাড করি, এনআইডি, মোবাইল নাম্বার এগুলো অ্যাড করা হয়। তাহলে তিনি হচ্ছে বিবাদীর নাম, তার বয়স, তার ডাকনাম থাকলে তার ডাকনাম, তার বাসস্থান এবং তার এনআইডি কার্ড, এই বর্তমানে নতুন আমরা সংযোজন করি। এখন চারে আছে বাদী বা বিবাদী যদি নাবালক হয়, সেক্ষেত্রে নাবালকের ক্ষেত্রে আপনার একটা বিবৃতি দিতে হবে যে যদি নাবালক হয় তাহলে আইনানুগ প্রতিনিধির একটা মাধ্যম আছে, এই জিনিসটা লাগে। এখন পরবর্তী হচ্ছে সম্পূর্ণ সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আদালতের এখতিয়ার, কোন আদালতে করবেন। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে মামলা করাতে হলে আপনাকে সর্বনিম্ন আদালতে যেতে হবে, যেটা জুরিসডিকশনাল বলা, জুরিসডিকশন অনুযায়ী সে আদালতের এখতিয়ার আছে কি না, যে আদালতে আপনি মামলাটা করতে যাচ্ছেন এই আদালতের এখতিয়ার সম্পর্কে আপনার এক সেখানে উল্লেখ থাকতে হবে। এরপর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো বাদীর দাবিকৃত প্রতিকার, আপনি কি দাবি করছেন, একটা আর্জির মাধ্যমে আদালতের কাছে কী প্রতিকার চাচ্ছেন আপনি, এটাকে বলে বাদীর দাবিকৃত প্রতিকার। এই প্রতিকারের প্রশ্নে আরেকটা ওয়ার্ড, লয়ের ওয়ার্ড হচ্ছে, সেটা হলো সেট অফ। সেট অফটা অনেকে আমরা জানি না। সেট অফটা হচ্ছে দাবি সমন্বয়। আপনি যা দাবি করলেন, বিবাদী যদি সেটা পাল্টা ডিনাই করে যে একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে বলি, যেমন বাদী বলল আমি তার কাছে এক লক্ষ টাকা পাই, কিন্তু বিবাদী তার রিটার্ন স্টেটমেন্ট দিয়ে বলল যে না এক লক্ষ টাকা না, আমি পঞ্চাশ হাজার টাকা তার কাছে ঋণী আছি। সেক্ষেত্রে এই সেট অফটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কারণ আপনাকে আপনার এক লক্ষ টাকার পাল্টা জবাবে বিবাদী কি বলল, সে পঞ্চাশ হাজার টাকা বললো, স্বীকৃতি দিল। এই এই জিনিসটা থাকতে হবে সেট অফের ব্যাপারটা। আর একটা হচ্ছে কোর্ট ফি নির্ধারণের জন্য মামলার বিষয়বস্তু অনুযায়ী মূল্যমানটা থাকতে হবে, কত টাকার কোর্ট ফি আপনাকে দিতে হবে, এই কোর্ট ফির ব্যাপারটা আরজিতে থাকতে হবে। আর সেটা আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা না থাকলে আরজির কোনো টোটালটাই রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা হলো কজ অফ অ্যাকশান, যেটাকে বলা হয় মোকদ্দমার উদ্ভব, মানে কি কারণে মামলাটা উদ্ভব করা হয়েছে, মানে মামলাটার জন্ম হয়েছে কি কারণে, এই কজ অফ অ্যাকশান, মামলা মামলার উদ্ভবটা কেন হয়েছে, এই জিনিসটা আরজিতে থাকতে হবে। মূলত এই জিনিসগুলোই একটা আরজি প্রস্তুত করতে গেলে যারা আপনারা নতুন অ্যাডভোকেট হয়েছেন বা যারা অ্যাডভোকেট হতে যাচ্ছেন, বিভিন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন অথবা জুডিশিয়ারি পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের এমসিকিউতে এই ব্যাপারগুলো যদি আপনারা মানে জানেন, তাহলে আপনাদের যেভাবেই প্রশ্ন আসুক না কেন, আশা করি আপনাদের এই ভিডিওটা আপনারা যদি শোনেন তাহলে এটা আপনাদের জন্য খুব উপকৃত হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।